সুরবানি মাইকের নতুন তিরিশের নেট লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ। আর ডবল নেট থাকবে এটাই, যার জন্য একটা ভেতরে মেরে আর একটা উপরে মারা হবে। আর এটা একটা বক্স কমপ্লিট হয়ে গেছে, আর একটা বক্সের সামনে ক্যামেরার কাজ চলছে, দেখতে পাচ্ছ সামনে ক্যামেরার কাজ চলছে, দেখে নাও একটা বক্স রেডি। আর দেখতে পাচ্ছ আগের থেকে একটু তারেরও আপডেট করা হয়েছে, মানে পেছনে আর গিজিবিজি সিস্টেম থাকবে না, দেখতে পাচ্ছ অল টল স্টেবিলাইজার ফেবিলাইজার সব। আর ফার্স্ট ফিল্ড বেরোবেই, সবাই জানো, কম বেশি জানিয়ে দিয়েছি। একটা ফার্স্ট ফিল্ড হবে ধনিয়াখালী, আর একটা ফার্স্ট ফিল্ড হবে বড় বলাগড়, ঠিক আছে। আর একটা ফার্স্ট ফিল্ড হবে বীরভূম নবান্নই। তিনটে তিরিশ তিন জায়গায় ফার্স্ট ফিল্ড করবো, তিনটে তিরিশ তিন জায়গায় বেরোবে। আর এই যে পুরোনো মালটা রয়েছে, তো এটা বিক্রি আছে, কারো যদি লাগে আমার সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। এটি স্পিকার সমেত দিলে স্পিকার সমেত, আর অনলি ক্যাবিনেট নিলে ক্যাবিনেট পাবে, চাপ নেই। আর এদিকে জেবিএল, এখানে কিছু নতুন চোঙে নাট লাগানো হয়েছে এখনও, এখন তো আছে, সব লাগানো বাকি আছে, সব সব গিজিবিজি হয়ে আছে। আর এই যে সানমাইকার পড়ে আছে এখানে কম বেশি। আর এই যে স্টেবিলাইজার তিনখানা রয়েছে ওখানে, ওগুলো বিক্রি আছে, কারো যদি লাগে আমার সাথে যোগাযোগ করে নেবে। স্টেবিলাইজার তিনটে বিক্রি আছে, দুটো ছ কেবি, একটা চার কেবি, যদি লাগে যোগাযোগ করবে। আর মেশিন, আর একটা তিরিশের মেশিন পড়ে আছে এই যে। আর যারা মাইকের জন্য ফোন করছো, ঠিক আছে, অবশ্যই অসুবিধা নেই, ফোন করবে। তো তিনটে তিরিশ তো মার্কেটে চলবে, আর একটা তিরিশ নামানোর ইচ্ছা আছে, যদি কারো লাগে যোগাযোগ করবে, অসুবিধা নেই। চৈত্রই মোটামুটি ফুল বুকই হয়ে গেছে, মানে ওই মোটামুটি কিছু কিছু তারিখ ফাঁকা আছে একটা সেট, আর দুটো তিরিশ ফুল ফাঁকা হয়ে বুক হয়ে গেছে। আর এমনি সব মাসই মোটামুটি বৈশাখ জ্যৈষ্ঠ এগুলো কিছু কিছু ফাঁকা আছে, কিছু কিছু যাদের লাগবে যোগাযোগ করে নেবে, অসুবিধা নেই, পেয়ে যাবে, কোনো চাপ নেই। নেট লাগানোর কাজ চলছে, বক্সে নেট লাগিয়ে দেবো, বক্সে এখন নেট লাগানো হয়নি। আর সাইড ফাইড সব মারা হয়ে গেছে, শুধু পেছনের ডিজাইনটাই বাকি আছে।